হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা হিউম্যানিটি প্রোটোকলে not eligible হয়েছেন, তো তাদের জন্য ফর্ম নিয়ে এসেছে। তো ফর্মটি কীরকমভাবে ফিল আপ করতে হবে আমি দেখাই দিব। তো সর্বপ্রথম আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি। লিঙ্কটা কপি করার পর আমি চলে যাচ্ছি মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে পেস্ট করতেছি। পেস্ট করার পর আমার একটু নেটের সমস্যা, নোট নিচ্ছে। তো এই জায়গা দিবে আপনার হিউম্যানিটি আইডি। তো হিউম্যানিটি আইডিটা কোথায় পাবেন আপনারা সেটা আমি দেখাই দিতেছি। তো বন্ধুরা, আমরা চলে আসিছি হচ্ছে এটা হচ্ছে হিউম্যানিটি পেজ। তো এইখানে আসার পর আপনারা এই জায়গা ক্লিক করবেন। করার পর এটাতে দেখতে পারতেছেন আমার অ্যাড্রেসের পর অ্যাড্রেসের পর নয় সাত চার নয় আট সাত আর কে, এটা হচ্ছে আমার ইউজার নেম। তো এটা কপি করবেন। কপি করার পর আপনার চলে যাবেন ওই পেজে, এই ফর্মে। ফর্মে যাওয়ার পর এখানে হিউম্যানিটি আইডিটা বসাই দিবেন। আমি এইটা কাটে দিতেছি, এরকমভাবে দিবেন। দেওয়ার পর অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা আমি এখান থেকে দিতেছি। তো অ্যাড্রেসটা দিবেন আপনারা হচ্ছে যে যেটা দিয়ে অ্যাকাউন্ট করছেন ওইটা দিবেন। হয়তো আমার নিচে অ্যাড্রেসটা আছে, আমি এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে do you believe you are eligible, তো এটা হচ্ছে বলতেছে যে ওরা তুমি কি নিশ্চিত যে তুমি এলিজিবল হবা। এটা আমি ইয়েস দিলাম। তো এটাও আমি ইয়েস দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ইমেল দিবেন, মানে যেই যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করছেন সেই জিমেলটা দিবেন। হিউম্যানিটি আইডিতে মানে অফারে জয়েন করছেন ওই ইমেলটা দিবেন। তো ধরেন আমি ইমেলটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা, এখানে আসার পর এই জিমেলটা আমি দিয়ে দিতেছি। তো বন্ধুরা, এখানে জিমেলটা আমি দিয়ে নিলাম। তো তারপরে এখানে দিবেন আপনারা হচ্ছে যেই এই কি বলে এটা এক্স অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট, যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছেন ওই টুইটার অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্কটা দিবেন এখানে। তো আমি সংক্ষেপে মনে দেখা দিতেছি। তো বন্ধুরা, এটা চলে আসছে আমার টুইটার অ্যাকাউন্টে। আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করলে শেয়ারে যাবেন। যাওয়ার পরে লিঙ্কটা কপি করবেন। করার পর আপনারা এখানে বসায় দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট করে দিলে এটা সাবমিট হয়ে যাবে। এরকমভাবে আপনারা ফর্মটি সাবমিট করে দিবেন যারা যারা এলিজিবল হন নাই তারা। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ।